পূর্ব satulia যুব কমিটির পরিচালনায় আজ উনতিরিশে রমজান বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে প্রায় দুই শত এলাকার দুস্থ অসহায় গরিব মানুষের হাতে তুলে দেওয়া হয় শাড়ি, লুঙ্গি ও বাচ্চাদের ছোট ছোট জামা কাপড়। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন master Jalal Uddin Ahmed, fraternity movement of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক আবু জাফর মোল্লা, মাওলানা নজরুল ইসলাম, সমাজসেবী আশরাফ আলী, সুনিতা কোম্পানির ম্যানেজার পরিতোষ মহাশয়, মাওলানা হামিদুল ইসলাম, মাওলানা আবদুল্লাহিল মারুফ, পূর্ব satulia যুব কমিটির সম্পাদক জিয়ারুল ইসলাম সহ সভাপতি হাফেজ শাকিরুল ইসলাম, আসাদুল ইসলাম, আব্দুল হাকিম সহ এই কমিটির সমস্ত সদস্য ও কর্মীবৃন্দ। এই অনুষ্ঠান করতে পেরে কমিটির সভাপতি, সম্পাদক, কর্মীবৃন্দরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। কমিটির সম্পাদক বলেন, এই ধরনের কাজ আমরা আগামীতে আরও বেশি বেশি করব, যাতে দুস্থ অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। তাদের এই কাজে খুশি হয়ে শিক্ষাবিদ মাস্টার জালাল উদ্দিন বলেন,
আপনাদেরকে এই দুনিয়া এবং আখিরাতে এর উপযুক্ত যা যা দিক, এই দোয়া করি। আমি আপনাদের কাছে বলতে চাই যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান মূলত বিতরণ করা হয় যারা এই ধরনের বস্ত্র কেনার মতো সামর্থ্য রাখে না, যাদের আর্থিক অবস্থা অত্যন্ত নিম্নমানের, তাদেরকে ইসলামের যে বেসিক টেন্ডেন্সি, সেই ইসলামের মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই ধরনের অনুষ্ঠান যদি হয় তাহলে সেটা অন্য মাত্রা নেয়। আজকে ধোবাপুকুর যুবক সংঘ যে ধরনের অনুষ্ঠান কে রেখেছে এবং সঞ্চালক শুরুতে বলেছে যে ঈদের আগে যাতে আমরা ধনী, মধ্যবিত্ত এবং যারা কেনার মতো সামর্থ্য রাখে তাদের সাথে যারা অসচ্ছল নিম্নবিত্তের মানুষরা, তারা যাতে অত্যন্ত খুশির সাথে একই সাথে তারা নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যেতে পারে, সেই জন্য এই অনুষ্ঠান তারা করেছে।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ফ্র্যাটার্নিটি মুভমেন্ট অফ ইন্ডিয়ার রাজ্য শাখা সম্পাদক আবু জাফর মোল্লা বলেন,
তারা তার বিপরীত দিকে ডাকছিল, তারা ন্যায়ের দিকে ডাকছিল, তারা অসহায় মানুষের দিকে ডাকছিল, তারা গরিবের দিকে ডাকছিল সমাজকে। এই বর্তমান ভারতবর্ষের যে জাহেলিয়াত চলছে, সে জাহেলিয়াতের বিরুদ্ধে আপনাদের এই প্রোগ্রাম একটা মরুদ্যান বলে আমার কাছে মনে হয়েছে।
পূর্ব satulia যুব কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী ঈদ উল ফিতর উপলক্ষে বস্ত্র বিতরণ সহ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আজকে ঈদ বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়ে গেছে, আগামীকাল তাদের অনুষ্ঠান রয়েছে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল দশটা থেকে কেরাত গজল প্রতিযোগিতা এবং আগামী পরশুদিন ইসলামিক শিল্পীদের নিয়ে গজল পরিবেশন।